সিদ্ধান্ত যেটা নিয়েছি সেটাই বলবৎ থাকবে।
গরিবের সুখ নাটকের চার নাম্বার পর্ব। হ্যাঁ, আপনারা যারা গরিবের সুখ নাটকের তিন নাম্বার পর্বটি দেখেছেন, চার নাম্বার পর্বটি দেখেননি, তাদের জন্য আজকের এই ভিডিওটা। কারণ হচ্ছে গিয়ে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন গরিবের সুখ নাটকের চার নাম্বার পর্বটি কবে আপলোড করা হবে, I mean কবে ইউটিউবে গরিবের সুখ নাটকের চার নাম্বার পর্বটি আসতে চলেছে এবং গরিবের সুখ নাটকটির চার নাম্বার পর্বটি কেমন হবে সবকিছু জানতে চলেছেন এই ভিডিওতে। সো গাইস, আমাদের এই চ্যানেলে গরিবের সুখ নাটক এবং সকল ধামাকাদার নাটক সবার আগে আপডেট এবং নিউজ দেওয়া হয়, তাই আমাদের চ্যানেলটিকে সবার আগে সাবস্ক্রাইব করুন। গরিবের সুখ নাটকটির এক নম্বর পর্ব থেকে তিন নম্বর পর্বটি আমরা ইতিমধ্যে দেখে ফেলেছি, মানে এক নম্বর পর্ব থেকে তিন নম্বর পর্ব পর্যন্ত আমরা দেখেছি। এখন চার নম্বর পর্বটির জন্য অপেক্ষা করতেছি। সো গাইস, আপনারা যেমনটা জানেন গরিবের সুখ এই নাটকটি একটি শর্ট ফিল্ম, আর এই শর্ট ফিল্মের এক থেকে পাঁচ ছয়টি পর্ব করা হবে। আপনাদের রিকোয়েস্ট এবং ভালোবাসার ভিত্তি করে গরিবের সুখ এই নাটকটি চলতেই থাকবে। অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ভাই গরিবের সুখ এবং গরিব রাখাল শিক্ষিত বউ, তাছাড়া গরিবের বউ, এই তিনটি নাটকেই আমরা দেখেছি, তবে এই তিনটি নাটকেই কেন এত দেরিতে আপলোড করা হচ্ছে, মানে গরিবের সুখ নাটকটির পর্বগুলো কেন এত দেরিতে আপলোড করা হচ্ছে। গাইস, গরিবের সুখ এবং গরিবের বউ এবং গরিব রাখাল শিক্ষিত বউ এই তিনটি নাটকেই কিন্তু ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। আর বর্তমান সময়ে ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে শুধুমাত্র স্পেশাল নাটকগুলো আপলোড করা হয়, যেমন গরিবের সুখ এবং গরিব রাখাল শিক্ষিত বউ এবং গরিবের বউ, এই তিনটি নাটকেই কিন্তু স্পেশাল। এখন আপনারা অনেকেই ভাবতে পারেন এই নাটকগুলোর পর্বগুলো কেন তারা দেরিতে আপলোড করে। কারণটা হচ্ছে অ্যাক্টিভ অডিয়েন্স যখন খুব পরিমাণে বেশি হয়ে যায়, মানে গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকটিকে আপনারা দেখেন, যখন আমরা ভিডিও বানিয়েছি গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটির দুই নাম্বার পর্বটি দেখার পর যখন আমরা ভিডিও বানিয়েছি যে গরিব রাখাল শিক্ষিত বউ নাটকের তিন নাম্বার পর্বটি যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই দশ হাজার লাইক কমপ্লিট করে দেন। আর যখনই কমপ্লিট করে দেন দশ হাজার লাইক, তখনই কিন্তু আমরা গরিব রাখাল শিক্ষিত বউ নাটকের তিন নাম্বার পর্বটিকে নিয়ে আসতেছি। তো আপনাদের রিকোয়েস্টের ভিত্তি করে কিন্তু গরিবের সুখ নাটকটির পর্বগুলো চলতেই থাকবে। যেমন গরিবের সুখ নাটকটির প্রথম পর্বটিকে আপলোড করা হয় আজ থেকে তিন মাস আগে, তো আপনারা তিন মাস পরেও কিন্তু গরিবের সুখ নাটকটির প্রথম পর্বতে এত পরিমাণে রিকোয়েস্ট করেছেন যে গরিবের সুখ নাটকের আমরা দুই নাম্বার পর্বটিকে দেখতে চাই, সেজন্য কিন্তু গরিবের সুখ নাটকের দুই নাম্বার পর্ব থেকে আবার নতুন করে স্পেশাল হিসেবে আপলোড করা হচ্ছে। গরিবের সুখ নাটকের দুই নাম্বার পর্বের পর তিন নাম্বার পর্বটিকে আপলোড করা হয়েছে। গরিবের সুখ নাটকের চার নাম্বার পর্ব থেকে আরো অনেক জমজমাট এবং মজার হবে। যেমন আমরা যখন গরিবের বউ নাটকটিকে শেষ করেছি এবং গরিব রাখাল শিক্ষিত বউ নাটকের যখন প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব দিয়েছি, আপনারা অনেকেই বলেছিলেন যে গরিবের বউ নাটকটির মতো গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটি অনেক মজার এবং জমজমাট হবে না। তারপর যখন গরিব রাখাল শিক্ষিত বউ নাটকের তিন নাম্বার পর্ব থেকে পাঁচ নাম্বার পর্ব পর্যন্ত আমরা দেখেছি, তখন আবার আপনারা অনেকেই বলেছেন যে গরিবের বউ নাটকটির থেকে গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটি অনেক জমজমাট এবং মজার হচ্ছে। ঠিক তেমনই করে গরিবের সুখ নাটকের চার নাম্বার পর্ব থেকে অনেক জমজমাট এবং মজার হবে। গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটির প্রধান চরিত্র অভিনয় করেছিলেন ইফতেখার ইফতি এবং আফরিবা খান মুমু। আর ঠিক গরিবের সুখ নাটকটিতেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অভিনয় করতেছে প্রধান চরিত্র ইফতেখার ইফতি এবং আফরিবা খান মুমু।
এজন্য কিন্তু গরিবের সুখ নাটকটি অনেক ইন্টারেস্টিং এবং অনেক মজার হবে। এখন কথা বলবো গরিবের সুখ নাটকটি চার নাম্বার পর্বটি কবে আপলোড করা হবে, I mean কবে আপনারা দেখতে পারবেন গরিবের সুখ নাটকটি চার নাম্বার পর্বটি ইউটিউবে। দশে মার্চ বিকাল তিনটা তিরিশ মিনিটে আপনারা গরিবের সুখ নাটকটি চার নাম্বার পর্বটিকে দেখতে পারবেন। আর আপনারা যদি এই ভিডিওতে দশ হাজার লাইক এবং দুই হাজার কমেন্ট কমপ্লিট করতে পারেন তাহলে অবশ্যই আপনারা দশ তারিখের আগেই গরিবের সুখ নাটকটি চার নাম্বার পর্বটিকে দেখতে পারবেন। সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।